আমলে সবচেয়ে দুর্ভাগ্যজনক যে দুইটা ঘটনা ঘটেছে, একটা হচ্ছে মিথ্যা মামলা আর মিথ্যা মানে মিথ্যা মামলা এবং মামলা হয়তো কারেক্ট কিন্তু মিথ্যাভাবে লোকজনকে ফাঁসানো, মানে হয়রানিমূলক মিথ্যা মামলা একটা, আর একটা হচ্ছে মব জাস্টিস বা মব সন্ত্রাস আমি বলবো। এই দুইটা আমাদেরকে খুবই পীড়িত করে, আমরা আমাদের মতো চেষ্টা করি। আর মিথ্যা মামলা ঠেকানোর জন্য বা এই মামলাতে অভিযুক্তদের রিলিফ দেওয়ার জন্য আমরা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি। সংশোধন করে এই আইন করেছি যে পুলিশ চূড়ান্ত রিপোর্টের জন্য অপেক্ষা না করে একটা মানে প্রিলিমিনারি প্রতিবেদন তৈরি করে, এটা পুলিশ সুপার নির্দেশনা যে প্রিলিমিনারি প্রতিবেদন তৈরি করে আদালতে দিবে। আদালত যদি দেখে এখানে ধরেন চারশো লোকের বিরুদ্ধে মামলা করা হয়েছে, মাত্র দশ বারো জনের বিরুদ্ধে এটা বিশ্বাসযোগ্য সাক্ষ্য আছে, বাকিদের বিরুদ্ধে নাই, তাদেরকে তাহলে আদালত তখনই ডিসচার্জ করে দিতে পারে। কিন্তু এই মামলাটা অপারেশনালাইজ করার দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। ওনারা অলরেডি কিছু উদ্যোগ নিয়েছে, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে এটা সুফল পাবে।